গন্তব্য আমার সারদা মঠ, তাই মেট্রো থেকে নেমে এখন একটা রিক্সা নিয়ে যাব মঠে। যেহেতু আজকে সারদা মায়ের জন্মতিথি, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। চলো সেখানে গিয়ে দর্শন করি। সকালবেলা থেকেই তো এখানে সারাদিন অনুষ্ঠান চলছে, তো দুপুরবেলা একটু গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আমি যখন এসে পৌঁছলাম, মঠের বাইরে দেখছি প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, সব ভক্তের অপেক্ষা করছে আবার কখন মায়ের কাছে যাবে আর মায়ের দর্শন করবে। এইসব ভক্তিমূলক জায়গায় একটুখানি ভিডিও করার নেশাটা কমই থাকে, আর সব জায়গায় ভিডিও করা এখানে বারণও। মায়ের মন্দিরের ছবি তোলা বা ভেতর থেকে মায়ের ছবি তোলা একদমই নিষেধ। তাই বাইরে মাঠের মধ্যে ভক্তদের নিয়ে বা বাইরে যে ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে সেইটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তার বাইরে কিছুই আমি ভিডিও করব না। এইটুকুই স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। আর চলো এবার ওখানে ফাংশান হচ্ছে, অনেকে ভোগ নিয়েছে, আমিও একটুখানি ভোগ পেয়েছি। মায়ের কাছে যে এসেছি, মা তো কোনোদিন কাউকে খালি হাতে ফেরাতেন না, এক মুঠো খাবার সবার মুখে তুলে দিতেন নিজে না খেয়ে। এই পবিত্র জায়গায় আজকের দিনে আসতে পেরে মনটা যেন শান্তিতে ভরে যাচ্ছে। তো চলো এবার যাই সেইখানে যেখানে মায়ের নাম গান হচ্ছে। সারাদিন চলছে এই গান, মায়ের বিভিন্ন ভক্তিমূলক গান, লাইন দিয়ে সমস্ত ভক্তেরা এখন মাকে দর্শন করতে মন্দিরের মধ্যে যাচ্ছে। আর আমি এলাম বাইরেটা, যেখানেই গানের অনুষ্ঠান হচ্ছে।
পূজন লাগে আমার মা আঁচল পেতে দক্ষিণেশ্বরে মা। জয়রাম বাটি কামার পুকুর সংসার ছেড়ে গঙ্গার ওই পারে মা। শারদে জয় মা শারদে, জয় মা শারদে, জয় জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, জয় জয় মা শারদে, ভজ দিবানিশি শ্রী সারদা নাম।
মাঠের একপাশে অনেক স্টল বসেছে, বিভিন্ন কেনাকাটির জিনিস, মায়ের বিভিন্ন বই, ছবি, অনেক কিছু। আর এপাশ দিয়ে যেতেই বাহাতে মায়ের মন্দিরটাও কিন্তু সুন্দর করে সাজিয়েছে।
এই শুভ তিথিতে শুভ সন্ধ্যায় আমি মঠ দর্শন করলাম, মাকে দর্শন করলাম। তো চলো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। জয় শ্রী সারদা রামকৃষ্ণের জয়।